শিক্ষা মানুষকে আলোকিত করে, আবেগ মানুষকে নষ্ট করে, বিবেক মানুষকে বাঁচায়, আনন্দ মানুষকে হাসায়, ধৈর্য মানুষকে উন্নত করে, আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। প্রেম এমন একটা জিনিস, ছেলে বুঝলে মেয়ে বোঝে না, মেয়ে বুঝলে ছেলে বোঝে না, আর দুজনেই বুঝলে বাড়ির লোক বোঝে না। কারো ঘরে জায়গা পাওয়া অনেক সহজ, কিন্তু কারো মনে জায়গা পাওয়া অনেক কঠিন। আগে মানুষ প্রেম করতে ভয় পেত, ফ্যামিলি মানবে না বলে, কিন্তু এখন মানুষ সম্পর্কগুলো আর ফ্যামিলি পর্যন্ত নিয়ে যেতে পারে না, তার আগেই বেশিরভাগ সম্পর্ক ভেঙে যায়। তুমি হাসলে সবাই তোমার সাথে হাসবে, কিন্তু তুমি কাঁদলে কোনো মানুষ তোমার সাথে কাঁদবে না। একটা মেয়ে যদি বিয়ের আগের বাবার সাপোর্ট আর বিয়ের পরে স্বামীর সাপোর্ট পায়, তাহলে যতই বাধা আসুক না কেন সব কিছু জয় করতে পারে। কেউ ব্যস্ত থাকার জন্য সব কিছু ভুলে যায়, আবার কেউ সব কিছু ভুলে যাওয়ার জন্য নিজেকে ব্যস্ত রাখে। একটা ভালো সম্পর্ক তখনই তৈরি হয় যখন কেউ তোমার অতীতকে গ্রহণ করে, বর্তমানকে সমর্থন করে, তোমাকে বুঝবে আর ভবিষ্যতের জন্য সাহস দেবে। ভালোবাসার মানুষকে যদি আমরা না পাই, তাহলে আমরা তার সুখ কামনা করি। আমরা সব সময় চাই যে সে এমন কাউকে ভালোবাসুক যাকে সে পাবে, কিন্তু দুঃখের বিষয়, পরবর্তীতে ভালোবাসার মানুষটাকে সুখে দেখলে কিংবা অন্য কারোর সাথে ভালো থাকতে দেখলে নিজেদের বুকটা ফেটে যায়। জীবনে খারাপ সময় আসবে, মানুষ তোমাকে ঠকাবে, কাছের মানুষ বদলে যাবে, বন্ধু বান্ধব বেইমানি করবে। সবার জীবনে এটাই হয়। এগুলো তোমাকে মেনে নিতে হবে, আর নয়তো মানিয়ে নিতে হবে। আজকাল কাউকে বিশ্বাস করার আগে 10 বার ভেবে নেওয়া উচিত, কারণ কখনো কখনো নিজের দাঁতে নিজের জিভকে কামড় দেয়। মানুষ যতই সুন্দর হোক, ব্যবহার তার আসল পরিচয়। সামনে ভদ্রতা দেখালেও সবাই বিশ্বাসের যোগ্য হয় না। আমি চাই না কেউ আমাকে ভালোবাসুক, কারণ দেখিয়েছি যে সব থেকে বেশি ভালোবাসে সে সবার আগে ছেড়ে চলে যায়। একদম পারফেক্ট বা খুব সুন্দর বলে কিছু হয় না। যাকে তুমি যতটা কাছে করে নেবে, যতটা ভালোবাসবে, সে তোমার কাছে ততটাই পারফেক্ট এবং ততটাই সুন্দর মনে হবে। ভালোবাসার মানুষকে চোখ দিয়ে দেখতে হয় না, হৃদয় দিয়ে অনুভব করতে হয়। তাই আমি তোমাকে না দেখেও ভালোবাসি। জীবনের খুব সহজ এবং সাধারণ নিয়মটি হলো, যে জিনিসটা আপনার সাথে হলে খারাপ লাগে সেই জিনিসটা অন্য কারোর সাথে করবেন না।
আমার পরে যে তোমাকে ভালোবাসবে তার কাছে তুই অনেক সুখী হবি, কিন্তু আমার কথা যদি তোর মনে পড়ে, তোকে হাজার সুখ এনে দিলেও তোকে আমার মতো ভালোবাসা কেউ দিতে পারবে না। অন্যের ক্ষতি করে কখনো নিজের ভালো থাকা প্রার্থনা করো না। আর যদি অন্যকে ভালো রাখার চিন্তা করো, তাহলে নিজের ভালো থাকার চিন্তা কখনো তোমাকে করতে হবে না। 100-র মধ্যে 90 নাম্বার পাওয়া ছেলেগুলো খুব বুদ্ধিমান। কেউ ডাক্তার হবে, কেউ উকিল হবে, কেউ বড় কোম্পানিতে কাজ করবে। জীবনে তারা সবাই প্রতিষ্ঠিত হবে। এরা এতটাই প্রতিষ্ঠিত হবে যে নিজেদের মা বাবাকে নিজের কাছে রাখতেও তাদের সমস্যা হবে, ভবিষ্যতে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেবে। তবে যারা 100-র মধ্যে টেনে টুনে পাশ করবে, এরাও একটা সময় প্রতিষ্ঠিত হবে, তবে মা বাবাকে সব সময় নিজের কাছে রাখবে। যদি আপনি দুজন মানুষকে একসাথে ভালোবাসেন, তবে নির্বাচন করুন দ্বিতীয় জনকে, কারণ যদি আপনি প্রথম জনকে সত্যিই ভালোবাসতেন, তাহলে কখনোই আপনি দ্বিতীয় জনের প্রেমে পড়তেন না। সম্পর্কের মধ্যে সন্দেহের ঘুণ পোকার মতো, যা সম্পর্কের ভেতরটাকে কুরে কুরে খেয়ে নেয়। ঠকতে ঠকতে বোকা মানুষটাও বুঝতে শিখে যায় যে কে তার ভালো চায় আর কে তার খারাপ চায়। যে বন্ধু ঘরে কাঁদতে কাঁদতে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে সান্ত্বনা দিতে শিখে গেছে, তাকে আর কোনোভাবেই কষ্ট দেওয়া সম্ভব নয়। ভালোবাসি কথাটা বলার মতো মানুষের আজকাল অভাব নেই, কিন্তু ভালোবেসে হাতে হাত রেখে সারা জীবন চলার মতো মানুষের বড্ড অভাব। তুমি শুধু ভালোবাসার পরিবর্তে আমাকে ভালোবাসা দিও, আমি প্রমাণ করে দেখিয়ে দেব যে গুরুত্ব দিলে অবহেলা বাড়ে না। আমি কখনো বলবো না তুই ছেড়ে গেছিস, বরং আমি স্বীকার করব যে আমি তোকে রাখতে পারিনি। মানুষ তাকেই কাঁদায় যাদের পাশে চোখের জল মুছে দেওয়ার মতো কোনো মানুষ থাকে না। জীবনে একটা কথা সব সময় মনে রেখো, অভিমান ভুলে যাওয়া ভালো, তবে অপমান কখনো ভোলা উচিত না। প্রতিটা হাসির পেছনে একটা রহস্য থাকে, হয়তো ভালোবাসা আর নয়তো ঘৃণা। একটা কথা কি জানো তো, আত্মহত্যার থেকেও স্মৃতির হত্যা বড় কঠিন। বদলে ফেলা যদি সহজ হতো, তাহলে সব থেকে বেশি আমি খুশি হতাম। অনেক শখের স্বপ্নগুলো যখন ভেঙে যায়, তখন মানুষ আস্তে আস্তে বদলাতে শুরু করে। দূরত্ব বাড়লে গুরুত্ব বাড়ে, মরে গেলে অশ্রু ঝরে, বেঁচে থাকলে অবহেলা করে। এটাই হলো জীবন।